আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে জামান কামাল মোল্লা ভাই সতেরো আসনের থেকে ধানের শীষের প্রতীকে নির্বাচন করতে চাচ্ছে। আসলে আমরা জাতীয়তাবাদী বিএনপি পরিবার থেকে আমরা চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের কাছে প্রত্যাশা অবশ্যই রাখবো যে আমাদের ধানের শীষের প্রতীকে ধানের শীষের প্রার্থীকে সতেরো দেওয়া হোক, এই প্রত্যাশাই রাখবো। এবং আমরা আসছি আজকে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগছে, সবাই একসঙ্গে আসছি, সবার সঙ্গে দেখা হয়েছে, এটা একটা মিলন মেলা বলা যায়। ঈদের সময় হয়তো ফ্যামিলি আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়, কিন্তু এই যে যে আমাদের একটা রাজনৈতিক পরিবার, এটা শুধুমাত্র দেখা যায় এই মিলন মেলায় দেখা যায়। এটা অত্যন্ত আনন্দের এবং ভালো লাগার জায়গা থেকে আলহামদুলিল্লাহ। জামান কামাল ভাই অত্যন্ত দয়ালু এবং দুর্দিনের কান্ডারি, বিপদে আপদে মানুষের পাশে থেকেছেন। যে সময় মামলা হামলা খেয়ে অনেক নেতাকর্মী বিভিন্ন জায়গায় পলায় থাকছে, রাত্রি উদযাপন করেছে, তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা এবং জেলেও যারা গেছেন তাদেরকে অনেকভাবে সাহায্য সহযোগিতা উনি সবসময় করেছেন, পাশে থেকেছেন, নিজেও জেল খেটেছেন। যার কারণে উনি আসলে সাধারণ মানুষ থেকে মানে সব সব স্তরের মানুষের ভাগ্য উন্নয়ন হবে বলে আমরা মনে করি।